এরপরে আল্লাহ তাদেরকে উঠায় নেবেন। আজ আমরা তাকায় দেখতেছি অলরেডি জালেমদেরকে আল্লাহ উঠায় নিয়েছে, ঠিক কিনা বলে? এরপরে পঞ্চম নাম্বার আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আবার এই জমিনের বুকে কোরআন ভিত্তিক সমাজ বিনির্মাণ হবে, নবীর দেখানো সমাজ আসবে, কোন জালেম আটকা দিতে পারবা না, পারবা না, পারবা না। এই যে আজকে যে হাদিসটা বললাম, এই হাদিস অনুযায়ী পরিষ্কার বোঝা যায় সামনের দিন মুসলমানদের বিজয় বিপ্লবের দিন, ঠিক কিনা বলে? বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে। দিনের জন্য আপনি বের হন, আপনি চাকরি করেন, দিনের জন্য সময় ব্যয় করেন, ব্যবসা করেন, দিনের জন্য একটু সময় ব্যয় করেন। জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এরপরে আসেন কয় নাম্বার? কয় নাম্বার? 6 নাম্বারে কোন লোকের জন্য জাহান্নামের আগুন হারাম হবে? ওই লোকের জন্য জাহান্নামের আগুন হারাম হবে যেই লোকটা মান শাবা শাইবাতান ফিল ইসলাম, দিন মানতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে, দিনের প্রয়োজনে হার্টের ভিতরে রিং লাগিয়েছে, দাড়িগুলা পেকে গিয়েছে, চুলগুলা সাদা হয়ে গেছে, চাকরিচ্যুত হয়েছেন দিনের কারণে। আপনার সাথের বন্ধু পাঁচতলার বাড়ির মালিক, একই চাকরি করে আপনি ভাড়া থাকেন, নুন আনতে পান্তা ফুরায়, কষ্ট করে দিনাতিপাত করে, এমন লোকের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? কয়টা গেছে? আর দুইটা বাকি। কয়টা বাকি? শেষ দুইটা বাকি। দেখেন এর মধ্যে অনেক অস্থির হয়ে গেছে। শেষ দুইটা বাকি। 7 নাম্বারটা শুনেন। আইনান লা তামাসসুহুমান নার, সেই লোকটা আল্লাহর জন্য দুইটা চোখ দিয়ে কাঁদবে, চোখের পানিগুলা ফেলবে, জর্জর করে চোখ দিয়ে গড়ায় পানি পড়বে। এমন লোকের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? বসে আছেন একা একা, ধোঁয়া আসলে পরে আমি আর ওয়াজ করতে পারি না। জাহান্নামটা পুরাটা ভরা থাকবে ধোঁয়া দিয়ে। জাহান্নামটা পুরাটা ভরা থাকবে কি দিয়ে? জান্নাতটা পুরাটা ভরা থাকবে শুধু সুঘ্রাণ দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যারা এখনো ধোঁয়াযুক্ত ললিপপ টানার অভ্যাস আছে, ধোঁয়াযুক্ত ললিপপ চিনেন? এই ধোঁয়াযুক্ত ললিপপ টানার অভ্যাস যাদের আছে এখন থেকে আস্তে আস্তে ছেড়ে দেন। নিয়ত করি ফেলান, হুজুর এগুলো আর খাবো না। রাজি আছেন? আমার যেও তো কয় না, রাজি আছেন? ধোঁয়াযুক্ত ললিপপের সাথে আমাদের কোনো সম্পর্ক? অনেকে ইয়ানতেন গিয়ে এরপরে ললিপপটা ধরাইছে, ওই যে হুজুর এটা ছাড়া আর কতক্ষণ থাকা যায়, এগুলো আর খায় না। এবার একটু আপনারা বলেন, 7 নাম্বার চোখ দিয়ে পানি ছাড়বেন কার জন্যে? মসজিদে আগে আগে যাবেন, মন থেকে মালিকের ভয়ে চোখের পানিগুলা ছাড়বেন। দুফোঁটা চোখের পানি যদি মালিকের ভয়ে ঝরে, হতে পারে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? নবীজির পরে হাদিসের ভিতরে বলেন, একই হাদিসের ভিতরে নবীজি জানান, আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ জমিনের মানুষকে, জমিনের লোকদেরকে পাহারা দিবে, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? 7 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? 8 নাম্বারে যতজন আমার সামনে বসলেন, আল্লাহ নবী জানায় দিলেন 8 নাম্বারে, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিনজন সন্তান আপনার মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, বুকের ভিতরে বাপ হয়ে পাথর বেঁধে সন্তানকে কবরস্থ করেছে।
দিলটার ভিতরে সন্তানের চেহারা এই মুহূর্তে মনে পড়ে গেছে, দিল নরম হয়ে গেছে। আমার এক সন্তান দুনিয়া থেকে চলে গেছে। আজও যখন মনে হয়, আমার কাছে মনে হয় আমার ওই সন্তানটা আমার সবচেয়ে বেশি আপন। আমি কাবার গিলাফ ধরে ধরে বলেছি, মুলতাজামে বুক লাগায় দিয়ে বলেছি, আয় আল্লাহ, এবার প্রথম কাবায় আসছি, খালি হাতে ফিরে দিয়েন না। আমার জান্নাতে যাওয়ার কারণ হয় এমন নেককার সন্তান আমারে দান করে দিয়ে। ওইবার আমার যেই সন্তান আল্লাহ দিয়েছে, 7.5 মাসের সন্তান চলে গেল। চোখ দিয়ে যখন পানি আসতেছে, বারবার নবীজির হাদিসটা মনে পড়েছে। সন্তান সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, ফরিয়াদ করবে, বলবে, আল্লাহ, আমার এই মা বাপ দুনিয়ার জীবনে পাই নাই, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন। এমন মা বাপকে বাইতুল হামদ নামক জান্নাতের মালিক, জান্নাতে ঘরের মালিক যিনি বানায় দিবেন তিনি কে? এবার আমার দিকে একটু দিল থেকে তাকান। এইখানে যারা আছেন, মা মারা গেছে কার কার, একটু হাত তুলে তো দেখি। আহা, আল্লাহ। এবার হাতগুলো নাও। বাপ মারা গেছে কার কার, একটু হাতগুলো উঠান তো দেখি। কত ভাইয়ের বাপ নাই, হাত নামা। এই যে যার মা নাই, যার বাপ নাই, কেউ হয়তো আদরের মা মা বলে আর ডাকতে পারে না। এমন কতজন এই মাহফিলে বসা, আব্বা আব্বা বলে ডাকতে চায়, এখন আর আব্বা আব্বা বলে ডাকতে পারে না। এমন অনেকে আছে, মাও নাই বাপও নাই, দুজন হারিয়ে গেছে, মা মা বলে পায় না, আব্বা আব্বা বলে কাউকে ডাকতে পারে না। যতজন এই মাহফিলে বসলেন, বাপ শাসন করলেও দেখবেন বাপ তাকায় তাকায় দেখে, সন্তান কখন ঘুমিয়েছে? অনেক সময় সন্তান ঘুমের ভান ধরে থাকে, বাপ মাথার মধ্যে গিয়া হাতটা বোলায় দেয়, বাজান রে, তোরে মারতে চাই নাই, তোরে বড় কষ্ট করে এত বড় করেছি, তুই আমার বড় কষ্টের সন্তান, তোর গায়ে হাত দিতে চাই নাই। কেন বাপের বুঝো না? বাপের ইজ্জত কেন বুঝো না? বাপ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। যেই বাপ সন্তানকে এত আদর করে, যেই মা সন্তানকে এত আদর করে, জায়নামাজে বসে বসে চোখের পানি ছেড়ে কান্দে, সেই মা বাপ যাদের জীবিত আছে, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করে, আপনার উপরে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? মা বাপ যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে যাবে। ভাগ্য যারা ভালো বানাতে চান, ভাগ্যের ভালো মন্দ কে জানেন?